নমস্কার। আকাশবাণী শিল্পী সাহিত্যিক পরিবারের সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি একটি swarachita Kobita আবৃত্তি করছি। আমার নাম শান্তনা ব্যানার্জি, নিবাস বৈচিগ্রাম, জেলা হুগলি। কবিতাটির নাম বিবর্তিত শৈশব। মা খেলত রান্নাবাটি সইয়ের সাথে বসে, কচু পাতায় কাটা লুচি কৌটো দিয়ে ঘষে। ইটের গুঁড়ি হলুদ গুঁড়ো, ঝুমঝুমি ফল ডাল, সর্ষের ফুল দিয়ে রাঁধা ইলিশ মাছের ঝাল। এক্কা দোক্কা ঝালঝাপাটি হিঙে দাড়ি খেলা, ঝুলন দোলায় কৃষ্ণ রাধা বইচি ফলের মালা। আমি যখন ছোট তখন মাটির পুতুল নিয়ে মায়ের শাড়ির পাড় পরিয়ে দিই পুতুলের বিয়ে। মাঠের মাঝে ঘুরে ঘুরে হিল্লাল্লা ঝুপ, মা কালী বা লক্ষ্মী সেজে এক্কেবারে চুপ। খড়ের গাদায় ঝাপাঝাপি লুকোচুরি খেলা, যাত্রা দলে সখী সেজে কাটত ছেলেবেলা। যাত্রা আসর বসত তখন সবার বাড়ির ছাদে, ভাই গাইত বিবেকের গান আপন সুরে বেঁধে। জলে ভিজে কাদা মেখে চলতো বনভোজন, ছোট দাদুর পেয়ারা গাছে দোলা সারাক্ষণ। আমার ছেলে খেলেই শুধু কম্পিউটার গেম, মাউস হাতে বলকে ছোটায়, নিজেই বলে সেম। আজকে দেখি প্ল্যাটফর্মে একটি ছোট ছেলে অন্য দুটি বাচ্চা ছেলের হাতটি বেঁধে বলে, চল না তোদের ভরবো জেলে, পুলিশ হলাম আমি। হাতে ধরা বন্দুক তার, ওরা যে আসামি। শিশুর খেলা বদলে গেছে দিন বদলের সাথে, টিভির ছবির দৃশ্যগুলি মনে গেছে গেথে। বড় হয়েও খেলবে ওরা এমন মারণ খেলা, বিবর্তনের উল্টো পথেই হাঁটার এখন পালা। চারদিকেতে ভোগের আসর, বিত্ত বৈভব, তারই মাঝে হারিয়ে গেল সুখের শৈশব, আমার সুখের শৈশব, আমাদের সুখের শৈশব। নমস্কার।